নেপালি ভাষা মান্যতা দিবস এবং বলিদান দিবস। উনিশশো বিরানব্বই সালের কুড়িশে আগস্ট ভারতীয় সংবিধানে গোর্খাদের ভাষা নেপালি ভাষার স্বীকৃতির জন্য চেতনা, সংগ্রাম এবং ত্যাগের স্মরণ দ্বারা সংগঠিত ভারতীয় গোর্খা পরিসংঘ ত্রিপুরা রাজ্য কমিটি রবিবার আগরতলার গোর্খা বস্তি আশ্রয় পেনশনার আবাসন ভবনে আয়োজিত হয়। এই দিন মেধাবী গোর্খা শিক্ষার্থীদের প্রশংসাপত্র এবং ভাস্কর পুরস্কার প্রদানের সুবিধা প্রদান করা হয়। এক্ষেত্রে সংশ্লিষ্টরা কি জানালেন শোনাবো।
আমরা আমাদের মহান দিবস পালন করতে যাচ্ছি। আজকে আমাদের ভাষা দিবস, ভাষা মান্যতা দিবস, যেটা নাকি বিশে অগাস্ট দুই হাজার পঁচিশে আর দুই হাজার বিরানব্বই সনে আমাদের ভাষা মান্যতা দিবস প্রদান পায়, মান্যতা পায়। এবং সাথে সাথে আমাদের ভারতীয় গোর্খা সৈনিক যার নাম দুর্গা মল্ল, হ্যাঁ, শহীদ দুর্গা মল্ল, যাকে আমরা বলিদান হিসাবে পালন করি, আমাদের স্বাধীনতা আন্দোলনে প্রথম গোর্খা সৈনিক এই বলিদান দিয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের দ্বারা উনি ফাঁসিতে ওনাকে সাজা দেওয়া হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল উনিশশো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা, অর্থাৎ আজকের এই ভাষা দিবস উপলক্ষেই এবং আত্মবলিদান দিবস উপলক্ষেই ভারতীয় গোর্খা পরিসংঘ ত্রিপুরা রাজ্য কমিটি রবিবার আগরতলার গোর্খা বস্তি আশ্রয় পেনশনার আবাসনে আয়োজিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।